আজকে একটা এঙ্গেজমেন্ট পার্টিতে যাবো, তো এখানে যাওয়ার আগে আমি কিভাবে রেডি হলাম সেটাই দেখাবো তোমাদেরকে। আর যেহেতু এটা ঘরোয়া একটা প্রোগ্রাম, তাই আমি আই লুকটা একদম সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস রাখা ট্রাই করবো। তো আজকে আমি এই প্রোডাক্টগুলো দিয়ে মেকআপ লুকটা করবো অ্যান্ড এই প্রোডাক্টগুলো তোমরা পেয়ে যাবে ডেজলিং ডিজায়ার পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে। ঝটপট I look করার জন্য আমি এখান থেকে টেকনিকের এই প্যালেটটা ইউজ করতেছি। এটা থেকে একটা শেড নিয়ে সুন্দর করে আমার চোখে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমি কিন্তু মেকআপে এত বেশি টাইম নেই না, অনেস্টলি বলতেছি, আমি যে কোনো গর্জিয়াস লুকই এক ঘন্টার মধ্যে আমি মানে একদম এভরিথিং কমপ্লিট করে ফেলতে পারি। আর যদি আমাকে বলে যে সময় দশ মিনিট, তাহলে দশ মিনিটেও আমি গর্জিয়াস লুক দিতে পারি। এই যে দেখতেই পারতেছো কতক্ষণ ব্রাশ দিয়ে কতক্ষণ হাত দিয়ে, মানে আমি তাড়াহুড়ো করে রেডি হচ্ছিলাম, যেহেতু আমার একটু তাড়া ছিল, আমি অলরেডি লেট। তো এখানে হচ্ছে আমি যেহেতু রাতের প্রোগ্রাম, একটু শিমারি কিছু দিলে ভালো লাগবে। আমি আবার যেহেতু শাড়ি পরবো, তো ওইভাবে আমি আই লুকটা করতেছিলাম। আর নিচেও হচ্ছে সুন্দর করে আইশ্যাডো অ্যাপ্লাই করে নিচ্ছি। আমার I look প্রায় হচ্ছে কমপ্লিট। এখন জাস্ট হচ্ছে আমি আরেকটু যেই টাচ আপ ফিনিশিংটা থাকে ওগুলা দিচ্ছিলাম। অ্যান্ড এই প্যালেটটা না খুবই সুন্দর, মানে এই প্যালেটটা দিয়ে তোমরা একটা শিমারি টাইপের সফট একটা I look করে নিতে পারবা। আর অনেক বেশি পিগমেন্টের সোয়াচ করলেই তোমরা দেখতে পারবা, খুবই ভালো লাগছে আমার কাছে টেকনিকের এই প্যালেটটা। দেন এই তো আমার I look complete. আমি শাড়ির সাথে ম্যাচ করে একটা লাইনার টেনে দিছি আমার চোখের উপরে অ্যান্ড আমার আই লুকটা ডান। এখন হচ্ছে লিপস্টিক দেওয়ার আগে আমি লিপসটাকে প্রিপেয়ার করে নিয়েছি। তোমাদেরকে জোস একটা প্রোডাক্ট দেখাই। এটাও কিন্তু টেকনিকের একটা two in one lip combo, যেখানে তোমরা একটা লিপ বাম পেয়ে যাবা, সাথে হচ্ছে একটা লিপ স্ক্রাব পেয়ে যাবা। এটা খুব মাইল্ড একটা স্ক্রাব, যেটা হচ্ছে তোমরা সুন্দর করে লিপসের চারপাশে স্ক্রাবিং করে নিতে পারবা। অ্যান্ড এটা স্মেলটা খুবই খুবই সুন্দর। তো স্ক্রাবিং এর পর এখন লিপ বাম অ্যাপ্লাই করে নিচ্ছি। ঠোঁটটা এত বেশি সফট হয়ে যায়, এত ভালো লাগছে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা তোমরা মাস্ট অর্ডার করবা ডেজলিং ডিজায়ার পেজ থেকে, উপরে পেজটা ট্যাগ করা আছে। আর ডেজলিং ডিজায়ার পেজে কিন্তু তোমরা একশো পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল পণ্য পেয়ে যাবা। তারা কিন্তু ডিরেক্ট ইউএসএ থেকে ইম্পোর্ট করে আনে প্রত্যেকটা প্রোডাক্ট, অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একশো পার্সেন্ট অথেন্টিক। তো এখন তোমাদেরকে দুইটা জোস লিপস্টিক দেখাবো, শিগ্ল্যামের দুইটা শেড দেখাবো, যে দুইটা শেড দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। প্রথমে যে শেডটা অ্যাপ্লাই করলাম সেটা হচ্ছে বোল্ড প্ল্যানের, এই শেডটাও খুবই খুবই সুন্দর। আর এখন যে শেডটা অ্যাপ্লাই করতেছি সেটা হচ্ছে গচ্চা, যেটা একদম ভাইরাল একটা শেড। অ্যান্ড এটা নুরিশ টাইপের একটা শেড, এটা ব্রাইট, যারা ব্রাইট স্কিন টোনের তাদের অনেক ভালো লাগবে মেকআপের পর। অ্যান্ড আমি হচ্ছে একটু মিক্স আপ করে নিচ্ছি, দুইটা অ্যাপ্লাই করার পর কালারটা না আমার কাছে বেশি ভালো লাগে। পুরো মেকআপ লুকটাকে সেট করার জন্য এখন আমি টেকনিকের এই সেটিং স্প্রেটা অ্যাপ্লাই করছি, পুরো স্প্রে করে নিচ্ছি আমার ফেসে। আর টেকনিকের এই সেটিং স্প্রেটা অনেক বেশি জোস ছিল। আর শিগ্লামের লিপস্টিক তো কোনো কথাই নেই, এত বেশি ভালো লাগছে। আর টু ইন ওয়ান লিপ বামটা অনেক বেশি জোস ছিল। টেকনিকের প্যালেটটাও বেশ ভালো ছিল I look করার জন্য। তো আজকের প্রত্যেকটা প্রোডাক্টই অনেক বেশি জোস, তোমরা অবশ্যই ডেজলিং ডিজায়ার পেজ থেকে নিয়ে নেবে। তো এখন হচ্ছে আমি শাড়িটা পরে নিবো। আর আজকে আমি এই শাড়িটা পরবো, এই শাড়িটা এত বেশি সুন্দর, আজকের লুকের সাথে একদম পারফেক্ট যাবে। তো তার আগে আমি তোমাদেরকে কিছু সুন্দর সুন্দর কিউট কিউট জুয়েলারি দেখাই। এই পার্লের সেটটা এত বেশি জোস লাগছে আমার কাছে। তারপর হচ্ছে এই নেক পিসটা অনেক বেশি সুন্দর, ফিঙ্গারিংটাও সুন্দর, ইয়ারিংটাও সেট একটা, তিনটা সেট থাকবে, অনেক বেশি সুন্দর।
দেন হচ্ছে হেয়ার ক্লিপটা অনেক বেশি ভালো লাগছে। তো আমি প্রত্যেকটা তোমাদেরকে পরে পরে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে নেক পিসটা পরছি, আর এই প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে নেহাস মিক্স অ্যাসেসরিজ পেজে। উপর আমি পেজটা ট্যাগ করে দিব। ছোট একটা পেজ, বাট খুব সুন্দর সুন্দর জুয়েলারি তারা সেল করে। অ্যান্ড আমি হচ্ছে আমার পছন্দ মতো কিছু জুয়েলারি নিয়ে নিয়েছি। তো আমি এখানে দুই লেয়ারের যে নেক পিসটা পরছি এটা এত বেশি সুন্দর। তারপর হচ্ছে এই ফিঙ্গারিংটাও বেশ সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। তারপর তোমাদেরকে আমি এই ইয়ারিং সেটটা প্রত্যেকটা পরে দেখাই। দেখো প্রত্যেকটা কিন্তু অনেক বেশি কিউট, রেগুলার পরার জন্য, টপসের সাথে পরার জন্য খুবই খুবই সুন্দর। এরপর আরেকটা ইয়ারিং আছে, এটাও আমার কাছে বেশ ভালো লাগছে, ব্ল্যাক কালারটা অনেক বেশি সুন্দর। এখন হচ্ছে আমার ফেভারিট যে নেক পিসটা আছে সেটা পরে নিয়েছি পার্লের। এই সেটটা যে কি পরিমাণ সুন্দর এবং আমার এত বেশি ভালো লাগছে। এটা নেক পিসটা যেমন সুন্দর, এটা কিন্তু থ্রি পিস টপস, তারপর শাড়ি সব কিছুর সাথে পরা যাবে। তো এটার সাথে হচ্ছে ইয়ারিংও আছে, ফিঙ্গারিংও আছে, আর হচ্ছে নেক পিসটাও আছে। খুবই সুন্দর অ্যান্ড এলিগেন্ট একটা লুক দেয়। খুবই খুবই ভালো লাগছে এই পার্লের পুরো ফুল সেটটা। এটাও তোমরা পেয়ে যাবে নেহাস মিক্স অ্যাসেসরিজ পেজে, উপর পেজটা ট্যাগ করা আছে। অবশ্যই তোমরা এই পেজ থেকে নিয়ে নিবে। ছোট ছোট জুয়েলারিগুলো কিন্তু অনেক বেশি কিউট হয় এবং রিজনেবল প্রাইসও হয়। এরপর হচ্ছে হেয়ার ব্যান্ডটা পরে নিয়েছি পার্লের, এটাও কিন্তু অনেক বেশি কিউট, এটা আমার অনেক অনেক ভালো লাগছে। তো তোমাদের যেটা ভালো লাগবে সেটাই কিন্তু এই পেজ থেকে নিয়ে নিতে পারো। দেন এই তো আমি ফুল রেডি, এখন হচ্ছে আমি চলে যাবো অ্যান্ড শাড়িটাও আমি পরে নিয়েছি। তো আমাকে কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, অ্যান্ড ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। Thank you so much for watching, bye.